যখন দেখবে একটা সমস্যা 100টা মানুষের মধ্যে 90টা মানুষ বলছে ওটা কিছু সমস্যা নয়, কিন্তু সেই সমস্যাটাই তোমার কাছে একটা বড় ধরনের সমস্যা তৈরি হয়ে যাচ্ছে, তখনই মাথাটা না গণ্ডগোল করে, আমি কি ভুল নাকি সমস্যাটা কিছুই নয়, তখন আর ডিসিশানে আসা যায় না। সেটাই হয়েছে আজকে আমার, আজকের ভিডিওতে সেটাই দেখতে পাবে। আর এই ফুলগুলো দেখেছো, কমন ফুল, রাস্তার ধারে ফুটে থাকে। আমরা ছোটোবেলায় এই ফুলগুলোকে তুলে ফুলকলিতি করতাম, পূর্ণি পুকুর করতাম। বাবারে, এইরকম সময় যেন বিকেলবেলা উঠেই চলে যেতাম ফুল কালেক্ট করতে, একটা করে প্লাস্টিক হাতে নিয়ে ফুল কালেক্ট করতাম। কিচ্ছু হবে না কিচ্ছু হবে না বলে কদিন ভোরবেলায় উঠে গায়ে কিছু নিইনি, ব্যাস টনসিল এমন জানিয়ে দিল যে শ্রাবণী তুই সেই দলের মানুষের মধ্যে পড়িস না যারা অনায়াসে ঠান্ডাটাকে গায়ে মেখে নিয়ে দিব্যি সুস্থ থাকতে পারে। হ্যাঁ, ঠান্ডা ভালোবাসি ঠিকই, কিন্তু ওই যে গায়ে বেশি মাখতে পারি না, গায়ে চাপা দিতে হয়। আর তোমাদের তো বললামই, গ্রীষ্মকালের থেকে শীতকালে একটুখানি ঝাড়াঝুড়ি বেশি হয়, ধুলোটা বেশি ঢোকে। গ্রীষ্মকালে একদিন তুমি ডিপভাবে ডাস্টিং করো, দুদিন না করলেও চলে যায়, কিন্তু শীতকালে প্রতিদিনই মনে হয় একবার করে বুলিয়ে নিই, একবার করে বুলিয়ে নিই। আর মনে হয় যেন এইসব মানে ফার্নিচারের ওপর ধুলোগুলো পড়ে নেই, আমার মুখের উপর ধুলোগুলো পড়ে আছে। মানে এমন একটা বিচ্ছিরি একটা স্বভাব, জানি না বিচ্ছিরি কি ভালো স্বভাব আমি জানি না, তবে সময় অনেকখানি চলে যায়, কিন্তু আবার ভালো লাগে জানো, যখন সমস্ত পরিষ্কার পরিচ্ছন্ন করার পর এক চক্কর ঘুরিয়ে নিই চোখটা, তখন মনে হয় যে না, পরিশ্রমটা সার্থক, এই তো চকচক করছে সব কিছু। এইখানে একটা কাঠের চেয়ার রাখবো, এখন প্লাস্টিকের আছে, একটা কাঠের চেয়ার রাখবো। তোমরা হয়তো বলবে দূর, তুমি এখন রাখবো রাখবো করো না, তুমি এখন কবে রাখবে তার ঠিক নেই। ওপরতলায় অ্যাপ্লিকেশান জমা পড়বে, সেটা যদি মঞ্জুর হয় তাহলে হয়ে যাবে তাড়াতাড়ি।
হ্যাঁ, তুলে ফেলেছে।
<laughs> বুঝতে পেরেছো? সবই তোমরা তো বুঝতে পারো। আর দেখো টিকোমা গাছটাকে আজকে ফাইনালি তোলা হবে, রুটটা নিচেকার কাটা হয়ে গেছে, কালকেই গতকালই কেটে রেখে দিয়েছিল বিকেলবেলায়। এই যে সকালবেলায় এটাকে নিয়ে গিয়ে ওই দেখো ওইখানটাতে বসানো হবে। ওইখানটাতে ছিল একটা গন্ধরাজ গাছ, তা গন্ধরাজের গাছের বেশি ডালপালা কাকিমার ওইদিকে চলে যাচ্ছিল, আর যা ফুল ফুটছিল কাকিমা নিচ্ছিল, ঠিক আছে, অসুবিধা কিছু ছিল না, কিন্তু ওই যে ছাওয়াটা এসে পড়তো এই দিকে, আর ফুলও খুব একটা বেশি যে ফুটতো তা নয়, গাছটা একটু বেশি ঝেপে গেছিলো, তার তুলনায় ফুলটা ফুটছিল কম। দাসির কথা বাসি হলে বড় মিঠে লাগে, বুঝলে? কবে থেকে বলছি, আনার পর থেকেই যে তুমি গাছটা কাটার ব্যবস্থা করো, গাছটাকে এইখানে বসিয়ে দাও।
কাপড়টা খুলে না
রাখছি, রাখবো, তুমি বেশি কথা বলবে না, তুমি চুপচাপ থাকো, ঠিক সময়ে ঠিক জিনিস হবে। করতে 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 কতটা পরিশ্রম এর পিছনে লাগলো বলো তো।
গাছটা সুবিধা হলো,
যাকে এখন মোটামুটি গাছটা স্বচ্ছন্দে হাত পা ছাড়িয়ে বেঁচে উঠলে তবেই শান্তি।
কিন্তু এইদিকে যাবে, এইদিকে এইদিকে।
তবে আশা রাখছি বাঁচবে, এটা আশা একদম রাখছি, না হলে গাছটা কাটার পরই ড্যামেজ হতো, পাশের রুটগুলো কাটার পরই ড্যামেজ হতো। আর এ দেখো আরও কিছু টব ছিল, সেইগুলোকেও কিন্তু ফাঁকা করা হয়ে গেছে অলরেডি, এইগুলোকেও আবার বসানো হবে। আর এক বন্ধু বলেছ সেই দিনে এটা অক্সিন হবে না, এটা অক্সিন তো তোমার ফাঙ্গিসাইড নয়, আসলে ডেলি ব্লগ দিই তো, তাই স্লিপ অফ টাং একটু একটু বেরিয়ে যায়। ওটা স্যাব হবে বন্ধু, ওটা অক্সিন হবে না। ঠিকই বলেছো, ওটা অক্সিন হবে না, ওটা স্যাব হবে। আমি পরে যখন দেখলাম যে এটা স্যাব, গাছ কাটার পর দিলে ওটা একটা ফাঙ্গিসাইড, ওটা দিলে গাছটা ড্যামেজ হওয়ার সম্ভাবনাটা কম থাকে। আর অক্সিন হচ্ছে রুট আনতে সাহায্য করে। তোমরা আমার অনেক দিনকার বন্ধু, শ্রাবণীর ভালো মন্দ সব কিছু নিয়েই শ্রাবণীকে গ্রহণ করেছো, নয় কি? আর এদিকে দেখো সার তৈরি হচ্ছে, হ্যাঁ অনেক সার লাগবে, কেন অনেক কটা টব, অনেক সার লাগবে। সারটাকে ভালোভাবে শুকিয়ে নিতে হবে, না হলে আবার গাছ ড্যামেজ হয়ে যাবে, গাছের পাতা কুঁকড়ে যাবে। চলো বাগানের খবরাখবর তো অনেক দেওয়া হলো, এবার ঘরের মধ্যে চলে এলাম। কুমড়োটা এত ভালো, এত ভালো, ওই যে পিছনের গাছটা হয়েছিল না, লিকপিকে গাছ, সে বেটা কতগুলো যে কুমড়ো দিয়েছে, <laughs> তার ঠিক না। কুমড়োগুলো সত্যিই খুব সুন্দর। আর বাজার নিয়ে এসেছে, দেখেছো কেন অশান্তি হয় বাড়িতে, দেখেছো? আমি কতবার বলেছি যে পেঁয়াজ আনবে এরমভাবে ভিতরে সব জবরজঙ্গি করে নিয়ে আসবে না, পেঁয়াজ যখন নেবে তখন একটা প্লাস্টিকে দিতে বলবে। উনি বাবু বাড়িতে প্লাস্টিক নিয়ে আসবেন না, প্লাস্টিক নিয়ে এলে নাকি বাড়ি দূষণ বেশি হবে, আবর্জনা বেশি হবে। আরে বাবা, যেটা দরকার তো সেটা নিয়ে আসতে হবে। অন্তত যদি ইয়েটাকেও নিয়ে আসতো পেঁয়াজটাকে, তাহলে এরমভাবে ছড়িয়ে ছিটিয়ে যেত না। এই দেখো কীভাবে আমি করি বলো তো, মূলো, পালং শাক, পেঁয়াজ, গাজর, বরবটি, তারপরে তোমার কাঁচা লঙ্কা, সব আদা সব নিয়ে এসেছে। যাকগে, এই করতে না করতে রাগে রাগে আমার এই জায়গাটা পরিষ্কার হয়ে গেল। আর দেখো নিচের তলায় পেঁয়াজ রেখেছি, মাঝে রাখছি আদা রসুন, আর ওপরে কিছু আনাজ রাখছি, এটা আজকে রান্না করবো বলে আমি রাখলাম। আর গাজরগুলো আর টমেটোগুলো চলে যাবে ফ্রিজে। মোটামুটি জায়গাটা আমার পরিষ্কার হয়ে গেল। রাগে রাগে, <laughs> রাগ হলে অনেক ভালো ভালো কাজ করা যায় জানো।
আপনার ডাক্তার কাছে।
ও আবার কি করবে?
ও শনিবার আসবে। জল দুটো।
এই যে এখানে আবছা লাগছে, এ মানুষটা এরকম ভাবে দেখবে।
হ্যাঁ লাগবে, ভালো লাগে একটু দূরে ঠিক লেন থেকে নিয়ে যাবে।
হ্যাঁ
এইরকম। আর দেখো, এটা তুললে তবে পরিষ্কার লাগছে। এই যে যখন আমি ইয়েটার কাছে নিয়ে আসছি তখন পরিষ্কার লাগছে। এই দেখো, এটা যে তুলছি যখন পাওয়ারের কাছে নিয়ে আসছি এরকম পরিষ্কার লাগছে।
তোমাকে পাওয়ার দিয়ে দেখতে হবে, পাওয়ারটা অ্যাডজাস্ট
কিন্তু পাওয়ারটা দিয়ে দেখবো, স্বাভাবিকভাবে তো দেখবো।
না, তুমি আর স্বাভাবিক নেই,
আরে স্বাভাবিক নেই না হলেও কিন্তু
তাহলে তোমার বোঝানো যাবে না।
এইরকম করতে হচ্ছে আমি বাবাটা।
তোমাকে ওটাই করতে হবে। যখন চশমা পাওয়ার দিয়ে তোমার পাওয়ার এসে গেছে, চশমার পাওয়ার দিয়েই তোমায় দেখতে হবে।
আরে পাওয়ার দিয়েই দেখবো, কিন্তু স্বাভাবিকভাবে মাথাটা তো স্বাভাবিক রাখবো, ঘাটটা মাথাটা।
না, তুমি এগুলো দেখে নিচের দিকে দেখতে পাবে, পাবে না তুমি।
পাবা না, পাবো না বলছি না, এইরকম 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 স্বাভাবিকভাবে তো দেখবো। এই তো স্বাভাবিকভাবে, এটা দেখতে পাচ্ছি না, বুঝতে পারছি মানে।
তা তোমাকে সেইটা অ্যাডজাস্ট করতে হবে, যেখানে দেখতে পাচ্ছ সেখানে নিয়ে যেতে হবে তোমাকে।
এই তো এভাবে নিয়ে আসছি, সেটা হচ্ছে না। এই দেখো, এটা নিয়ে আসছি, মানুষ তো এরকম করেই তো দেখবে। এই দেখো, এটা নিয়ে আসছি, এটা দেখতে পাচ্ছি না।
তোমার চশমা পড়তে পারবে না কেউ, তুমি যেটা বলছো।
আমাকে এই পাওয়ারের কাছে নিয়ে আসতে হচ্ছে, পাওয়ারের কাছে ছোট যে নিচের পাওয়ারটা আছে ওর কাছে লেখাটা নিয়ে আসতে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই করতে হবে তো।
আরে নিয়ে আসতে হবে, কিন্তু সেটা এরকম করেও তো হচ্ছে না, এরকম করে হচ্ছে না। আমাকে এরকম করে চশমা তুলে দেখতে হচ্ছে, চশমা দিয়ে দেখতে হচ্ছে, চশমা দিয়ে দেখো, চশমা দিয়ে দেখতে হবে কেন? আমি সেটা স্বাভাবিকভাবেই তো দেখবো, আমি তো লেখাটা স্বাভাবিকভাবে দেখবো, আমাকে পাওয়ার দিয়ে দেখতে হবে।
তোমাকে পাওয়ারটা চোখটা অ্যাডজাস্ট করে নিতে হবে।
আমি যে ডাক্তারকে বলার বলবো, আর যা করার করবে ডাক্তার বুঝবে।
ব্যাস মিটে গেল।
ডাক্তারকে আমি পড়ে পড়ে দেখাবো, ডাক্তার নিজে পড়লে বুঝতে পারবে।
চলো ফুল তুলে নিয়ে চলে এলাম, মা করবে পুজো, তার আগে আমি গোপালবাবুকে একটুখানি স্নান করিয়ে দেবো।
अधरं मधुरं वदनं मधुरं नयनं मधुरं हसितं मधुरं हृदय मधुरं गमनं मधुरं मधुराधिपते সর্বস্ব মধুরম চরিতং মধুরং বদনং মধুরং বলতং মধুরং নধরং মধুরম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গোপালবাবু এবার ঠান্ডা পড়ছে, গোপালবাবু এই ঠান্ডা ঠান্ডা
রান্নাঘরে আমরা ফুল এনার্জি নিয়ে ঢুকি, আর রান্নাঘর থেকে যখন শেষে বেরোই পুরো এখানে এনার্জি খতম করে দিয়ে বেরোই, বুঝলে? মা বলছে অত কুটি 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 রান্না করিস না তো, একটা তরকারি ভাত করতে শেখ। পারছি না, কিছুতেই পারছি না জানো। এই স্বভাব আমার কবে যাবে বলো তো? মাছের ঝোল ভাত, দেখো মাছের ঝোল ভাত আমার বাবা, আমি, আমার মা খুব ভালোবাসি। তারপরে এখন নতুন ফুলকপি আলুর ঝোল, একটু আলু ভাতে দেবো, আর ব্যাস গরম গরম একটু মাছ ভেজে নেবো। মাছ না ভাজা হলো কোনো অসুবিধা নেই, গরম গরম ঝোল ভাত খেতে খুব ভালো লাগে। তারপরে তোমার বিভিন্ন রকমের মাছের একটুখানি রসা রসা, ব্যাস। বা মাছ না হলেও একটু ডাল, মুগ ডাল, একটু আলু পোস্ত, তোফা খাওয়া হয়ে যাবে। হ্যাঁ, সবজিপাতি আমিও খেতাম না জানো, হ্যাঁ, কিন্তু এখন ওর পাল্লায় পড়ে পড়ে অনেকটা শিখে গেছি। মা কী করবো মা, মাসিমণি কী করবো জলখাবার? তোমরা হয়তো বলবে মা আর মাসি এসেছে, এই ভাজা পোড়া খাওয়াচ্ছ কেন, লুচি পরোটা এগুলো কি নেই? আরে বাবা, ওরা ওই দলের লোক নয়। আর দেখো বেসন নিয়েছি, আর একটুখানি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো সব নিয়ে নিয়েছি, একটুখানি নুন, চিনি পরিমাণ মতন, অল্প একটুখানি সামান্য পোস্ত দানা, একটুখানি কালো জিরে নিয়ে করছি কুমড়োনি। যেই কুমড়োটাকে দেখেছি অমনি দু বোনে লাফ দিয়ে উঠেছে, বলছে কী সুন্দর কুমড়োটা, একটুখানি কুমড়োনি বানা দেখি, একটুখানি মুড়ি খাবো। এরা হচ্ছে মুড়ির দলের লোক। তুমি সারাদিন এদের ঘরে ভালো করে তেলে ভাজা দিয়ে মুড়ি খাইয়ে রেখে দাও। বীরভূম ডিস্ট্রিক্টে একবার গিয়েছিলাম জানো, বাঁকুড়াতে গেছিলাম, বীরভূমে গেছিলাম। ওখানে দেখছি সকালবেলায় মানে একদম আর্লি মর্নিং ওখানে গাড়িটা দাঁড়িয়েছে, আর্লি মর্নিং একটু চা খাবো। ও বাবা, দেখছি এক ঝুড়ি চপ সামনে বসানো, তারপরে আবার বেগুনে ভাজা হচ্ছে, আর হচ্ছে ঘুগনি। আমি তখন জিজ্ঞাসা করলাম, আর খাচ্ছেও মানুষ সকালবেলায় এসেই চপ মুড়ি খেতে আরম্ভ করে দিচ্ছে। আমি বলছি ওমা, এখানে সকালবেলা এসে চপ মুড়ি খাচ্ছে? তখন ওরা বলছে যে দোকানদার বলছে আমাদের এখানে চপ মুড়ি খুব বিখ্যাত, এখানে সবাই সকালবেলাতে চপ মুড়িটা খুব ভালোবাসে, ঘুগনি মুড়ি, চপ মুড়ি, তেলে ভাজা মুড়ি, বুঝলে? এরা ছিল আগের জন্মের বীরভূম বাঁকুড়ার লোক। কি বলবে বলো তো? আবার আজ সেদিনকে বলেছিল গায়ে লাগা গায়ে লাগা, পাতলা পাতলা করবি, আজকে বলেছে একটু ঢ্যাপসা ঢ্যাপসা করবি। আমি বলছি ঢ্যাপসা ঢ্যাপসা, আমি বেশি করে বেসন টেসন দিয়ে একটুখানি মোটা করার চেষ্টা করলাম।
একটুখানি হ্যাঁ সোডা দিয়েছি যাতে একটুখানি খড়খড়ে হয়, কিন্তু ওই যে বলেছে ঢ্যাপসা ঢ্যাপসা করতে, ওই জন্য ব্যাটারটাকে একটুখানি মোটা করতে হলো, ওই মোটা করার জন্য ঢ্যাপসাও হয়ে গেল। ওই ব্যাটারটাকে যদি একটু পাতলা করতাম তাহলে একটুখানি মানে পাতলা পাতলা হতো। আর এই দেখো ওদিকে মানে একবার নেমে গেছে আর একবার চেপেছে। আর এইটাকে যদি আমি এইগুলোকে যদি আমি অবহেলা করে রেখে দিই না, এই তোমার বেসনের ব্যাটারগুলো যে পড়েছে এখান ওখান, তাহলে পরে যে মানে কান্না পেয়ে যাবে তুলতে, সে তোমার খুন্তি কোথায়, তারপরে ছুরি দিয়ে ওটাকে ঘষে ঘষে তুলতে হবে। তাই আমি আগেই তুলে ফেললাম, আমি বলছি না এগুলোকে রাখা যাবে না, এগুলোকে আগে তুলে নিই। প্রভুর খাওয়া হয়েছে দেখলে, প্রভু খাচ্ছে ছাতু, ছাতু মানে ড্রাই ফ্রুটস, যত রকমের ড্রাই ফ্রুটস আছে নিয়ে ওর ছাতু খাওয়া হয়ে গেছে মধু দিয়ে, কারণ ওর টাইমের মধ্যেই করতে হবে, ও তেলে ভাজা খাবে না। আজকে বৃহস্পতিবার, সকালবেলায় দুজনে ঝগড়া লেগে গেলাম, তারপরে আবার গোপালবাবুকে স্নান করাতে এসে আমি মা লক্ষ্মীকে বলছি, মা লক্ষ্মী আজকে একটু ঝগড়াঝাটি হয়েছে, তুমি যেন রাগ করো না, তুমি আমার সমস্যাটা বোঝার চেষ্টা করো, আমার চশমা নিয়ে আমি খুব বিভ্রান্ত, আমি যে কী করবো আমি ভেবে পাচ্ছি না। আজকে বৃহস্পতিবার মা পুজো করছে আর মাসিমণি চেয়ারে বসে বসে জব করছে। কুমড়োনি দিয়ে চানাচুর দিয়ে তারপরে ছোলা ভিজিয়ে রেখে দিয়েছিলাম, সব দিয়ে এত মুড়ি খেয়েছে দুই বোনে। দিয়ে বলছে আজকে বিশেষ কিছু রান্না করতে হবে না। বলছি ও মা গো রান্না করতে হবে না বলো কি গো? বলছে না আজকে বৃহস্পতিবার তো, আজকে মাছ খেতে হাত দিবি না, ডিম করবি না, কিচ্ছু করবি না। আমি বললাম আচ্ছা ঠিক আছে, তাহলে ফুলকপি আলু গরম গরম ঝোল করি, কেননা প্রভু আজকে দুপুরবেলাতে খাবে, আমি সকাল সকাল খাবে না, তাই আমি গরম গরম ঝোল করি, ফুলকপি আলু, নতুন ফুলকপি উঠেছে তো এখন ঝোলটা খেতে বেশ ভালো লাগে। আর এই যে আনাজপাতি সব কুটে নিয়েছি, এটা দিয়ে করব শাক চচ্চড়ি, মানে লাউ পালং শাক কোটা আছে, লাউ সেদিনকে দেখালাম না লাউ শাক নিয়ে এসেছে, লাউ পালং শাকের চচ্চড়ি কুটে রেখে দিয়েছি, আজকে এই রান্না হবে। আর একটুখানি চাটনি, জলপাই চাটনি আছে, চাটনি করবো না, জলপাই চাটনিটা আছে, এই হবে আজকের রান্না। আজকে আর তোমাদের সঙ্গে কি শেয়ার করব, বৃহস্পতিবারে দেখবে সকাল সকাল পুজো হয়ে গেলে রান্না হয়ে গেলে একটা আলাদাই একটা ফিলিংস তৈরি হয়। হ্যাঁ দেখো এবার জল ঢেলে দিয়ে চাপা দিয়ে দেবো। তারপরে চলে এলাম এইখানে। আজকে সুবল বলে একজন আছে, ও আমাদের রাজমিস্ত্রির কাজ করে, কিন্তু ওকে ডাকলে হাঁকলে মোটামুটি এই কাজগুলো ও করে দেয়। এই যে গাছের ওপর উঠেছে সুবল, দেখেছো ওই যে রঙ্গন গাছটা, এখানে তো রঙ্গন গাছটা তোমরা দেখেছো, গাছের ওপর উঠেছে সুবল, ও গাছ কাটছে, গাছ অলরেডি কাটা হয়ে গেছে। তারপরে মনে পড়ে গেছে যে আমাকে ডেকে দেখাতে হবে, কেননা আমি তোমাদেরকে জানাবো। আমি রেগে গেছি, আমি বললাম আমি বন্ধুদের বলবো যে এরকম গাছ কাটা হয়ে গেছে, তোমার গাছটা কেটেই ফেললে? বলছে হ্যাঁ, তবে হ্যাঁ এরকমভাবে কাটছে দেখাটা খারাপ লাগতো। যাকে পুরো দেখো পুরো কাটা হয়ে গেছে এবং রঙ্গন ফুলগুলো সমস্ত মানে এখানে পেরে রেখে দিয়েছে, মানে ডালগুলোকে এ করেছে আর ফুলগুলোকে রেখে দিয়েছে, নাহলে রঙ্গন গাছটা বাঁচানো যেত না, মানে ঝড়ে টড়ে পড়ে যেত। এইভাবে প্রত্যেকটা বছর কেটে দিতে হয়, শীতকালে কেটে দিতে হয়। শীতকালে খুব একটা বেশি হয়ও না, বর্ষাকালের জিনিস।
কত ফুল দেখো মার্ডার হয়েছে, কত ফুল।
দেখো কত নিয়ে চলে এসেছে, আমিও ঘরের মধ্যে নিয়ে চলে এসেছি।
এগুলোকে ঠিকঠাক করে রাখতে হবে।
কখন কোথায় কি রাখবো এখনও ভেবে পাচ্ছি না।
সুন্দর লাগছে দেখো, কিন্তু কিছু করার নেই, মাথা ভারী হয়ে যাবে, গাছটাই পুরো উল্টে ভেঙে যাবে।
এখন একটুখানি জলে ভিজিয়ে রাখলে ভালো হতো। দেখেছো কত ফুল, আর কি সুন্দর যে কালারটা গো।
क्या हुआ, कैसे हुआ, जैसा हुआ अच्छा हुआ, नीना नीना ने जाने।
আর রঙ্গন গাছটা কাটা পড়ে গেল, দেখো কত ফুল, কত ফুল। এটা জল দিয়ে পুরো এরম করে রেখে দিয়েছে, কত ফুল কাটা পড়ে গেল। কিন্তু এই গাছটাকে না কাটলে না গাছটা মানে ভেঙে যেত, এই বৃষ্টি বাদলের দিনে সব ভেঙে পড়ে যেত প্রতি বছরই না। আর এই সময় এই শীতের সময় বেশি ফুল হয়ও না, এগুলো তো বর্ষার ফুল, গরমে আর বর্ষার ফুল। চলো এটাকে ঠিক করে রাখি, হ্যাঁ কেমন। এই দেখো, এই ব্যাপারটা জানতাম না, কি বলো তো, এগুলো হচ্ছে কুমড়ো দানা। কুমড়ো দানা না ফেলে দেবে না, দেখো ভালো করে ধুয়ে হ্যাঁ রোদে দিয়ে রেখেছি। এগুলো আর কিচ্ছু করবে না, মানে খোলা ছাড়াবে না, কিচ্ছু নয়। এগুলো মানে ড্রাই ফ্রুটস যদি গুঁড়িয়ে রাখো, হ্যাঁ তার মধ্যে এগুলোকে গুঁড়িয়ে ফেলে গুঁড়িয়ে দিয়ে দিতে পারো, বা আলাদা করেও গুঁড়িয়ে রাখতে পারো। তোমার দুধের সঙ্গে হোক বা জলের সঙ্গে হোক, যেভাবে হোক খেলে এত আয়রনের ঘাটতি পূরণ হয়, জানতাম না আগে। এবার রাখা শুরু করছি, তবে এইটুকু তো রাখলে হবে না, আর একটু রাখতে হবে, মানে মোটামুটি এরমভাবে রাখলে নষ্টও হয় না। এরমভাবে করে এরমভাবে রাখছি, পুরো ভর্তি হয়ে গেলে এটাকে গুঁড়িয়ে ফেলবো, বুঝলে? দেখো ভালোই, এটা কেমন ভেঙে গেছে। অশান্তির কারণ হচ্ছে এটা, দেখো চশমাটা আমি প্রথমে গোল নিতে যাচ্ছিলাম, কিন্তু চশমাটা এইরকম নিয়েছি বলেই না কি জানি না, তোমরা বললে, হ্যাঁ তোমরা কি বলেছিলে না বাইফোকাল না কি একটা বেশ বলেছিলে, হ্যাঁ তাই আমি ভুলে গেছি। দেখো তোমরা বললে যেগুলো পড়তে পড়তে ঠিক হয়ে যাবে, আমি প্রত্যেক দিন পড়ছি, পড়তে পড়তে না এই যে তোমার আপ ডাউন যেটা করছিল, মানে একটা
কি বলবো, কেমন একটা লাগছিল, অস্বস্তি লাগছিল, যেন মনে হচ্ছে উঁচু নিচু, এগুলো সব ঠিক হয়ে গেছে, ওগুলো কোনো অসুবিধা হচ্ছে না। অসুবিধা হচ্ছে কি বলো তো, ভীষণ যে আমার যে প্রবলেমটা, ভীষণ প্রবলেম, সেই ভীষণ প্রবলেমটা হচ্ছে। মানে আমার প্রবলেমটা মানে কি, আমি দূরে দূরে মানুষটা কে আসছে, সে বুড়ি না ছুরি না মানুষ, এই পুরুষ না মহিলা, আমি কিছু বুঝতে পারছি না। কাছে এলে বুঝতে পারছি। এই প্রবলেমটা মোটামুটি কিছুটা ঠিকঠাক আছে, আমি দেখার চেষ্টা করছি। কিন্তু এই যে এরমভাবে যে পড়ে যে দেখবো লেখাটা, সেই লেখাটা একটুখানি বড় বড় লাগবে তো বলো, হ্যাঁ, যেটা আমার প্রবলেম হচ্ছে, যেটা আমার ছোটো ছোটো লাগছে বা একটা স্ট্রেস পড়ছে চোখের মধ্যে, একটা চোখটা ক্লান্ত হয়ে যাচ্ছে, মানে চোখ ফেরে ফেরে দেখতে হচ্ছে, সেজন্য তো চোখটা ক্লান্ত হয়ে যাচ্ছে, সেই প্রবলেমটা আমার মিটছে না এই চশমাটা পরে, বুঝলে তো? আমি বোঝাতে পারছি না। যাই হোক, আমার বোঝানোর দরকার নেই, আমি আর একবার ডাক্তারের কাছে যাব, ডাক্তারকে পড়াবো, বলে আপনি পড়ুন, হ্যাঁ পড়িয়ে সে নিশ্চয়ই বুঝতে পারবে, পাওয়ার টাওয়ার দেখে সব কিছু দেখে তিনি নিশ্চয়ই বুঝতে পারবেন, এমনি তো ডাক্তার হননি। তারপরে সে সমস্যা যখন কেউ না বুঝতে পারবে, তখন ওই যে সমস্যার আসল বুঝতে পারে তার কাছেই যেতে হয়, বুঝলে? সময় নষ্ট করে লাভ নেই। তার কাছে যাব, গিয়ে প্রবলেমটা আমি সলভ করার চেষ্টা করব। খুব সমস্যা হচ্ছে জানো, আমি এই সমস্যা ঠিক বোঝাতে পারছি না, কেমন যেন একটা হচ্ছে। আমার যেটা প্রবলেম সেটা তো আমার সমস্যা থেকেই যাচ্ছে, নয় কি? কী বলবে? কদিন ধরে এই চশমা নিয়ে খিচির মিচির খিচির মিচির, আজকে তো দেখলাম তোমাদের সামনে বলো তুমি স্বাভাবিক নেই। আরে বাবা, আমার অস্বাভাবিক সমস্যা, আমি কি করবো, আমি নিজে কিছু ভেবে পাচ্ছি না। কবে গোপালবাবু আমার সমস্যা মেটাবে জানি না। তাহলে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওয়। খুব ভালো থাকবে, খুব সুস্থ থাকবে। আর আসি বন্ধুরা।